এইখানে দেখতে পাচ্ছি সেনাপ্রধান যুদ্ধের ঘোষণার পরে কিন্তু সাধারণ মানুষরা রাজপথে নামে এবং ডক্টর ইউনুসের উপর তারা সরাসরি অ্যাকশন নিচ্ছে এবং সেনাবাহিনীও কিন্তু।
সরকারের সাথে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাখোশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন।
এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় দেশ ধ্বংসের পথে। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে আন্তর্জাতিক সাপোর্ট পেয়ে সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন?
বাংলাদেশে কি এখনো শেখ হাসিনার পুলিশ অবশিষ্ট আছে? আপনাদের কি মনে হয় বাংলাদেশ পুলিশের মধ্যে কি এখনো শেখ হাসিনার দোসররা, ফেসিবাদের দোসররা, ফেসিস্ট পুলিশ রয়েছে? তা না হলে বিগত সময়ে যে ধরনের অভিযোগ ছিল।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে উপদেষ্টা মাহফুজ আলমের যে ঘটনা ঘটেছিল যমুনার সামনে পানির বোতল নিক্ষেপের যে ঘটনা, সেই ঘটনার অনেক রহস্য বের হয়ে এসেছে। সেই ঘটনার অনেক শাখা প্রশাখা গজিয়েছে, এই ঘটনার অনেক ডাইমেনশন ক্রিয়েট হয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে কিন্তু যেমন বাংলাদেশের মাঠ রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারছে না বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও সফল হচ্ছে না, ঠিক একইভাবে আন্তর্জাতিক যে সকল পরিমণ্ডল রয়েছে সেই সকল কর্মকাণ্ড থেকেও যে খুব একটা সুবিধা করতে পারছে তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
জুলাই ঘোষণাপত্র দিয়ে দেওয়ার সাথে সাথে তারা বর্তমান সংবিধানকে বিলুপ্ত করে দিবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে বাধ্য হবেন এবং এর পরবর্তী সময়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তারা সরিয়ে দেওয়ার জন্য মুখিয়ে থাকবে এবং মুখিয়ে অলরেডি আছে, প্ল্যানিং করে রেখেছে।
দেশের চলমান অবস্থা নিয়ে এবার রাজপথে নামার হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এইদিকে ডক্টর ইউনুস এবং সমন্বয়করা মহাবিপদে পড়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাপ্রধান এবার কঠিন অ্যাকশনে আছেন। বর্তমানে সেনাপ্রধানকে নিয়ে চারদিকে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই অনেক চাঞ্চল্যকর তথ্য এবং চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন উপদেষ্টার উপর বোতল ছুড়ে মারা থেকে কেন্দ্র করে অনেক ঝামেলা হয় এবং ডক্টর ইউনুসের বাসভবনের সামনে অনেক আন্দোলন হয়। সার্জিস, হাসনাত, ডক্টর ইউনুস সবার উপর অনেক কঠিন প্রভাব পড়ে। অন্যদিকে রাষ্ট্রপতির উপরেও কিন্তু ভয়াবহ প্রভাব আসতেছে এবং পড়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং দেশের রাজনীতির সর্বশেষ পরিস্থিতির কি হয়, আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
প্রয়োজন হয় এক কোটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য। আচ্ছা, সোহেল তাজের কথা কি দেশের জনগণ নেমে আসবে? মানে যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে কিংবা আওয়ামী লীগ সমর্থককারী, তারা কি নেমে আসবে? এখন প্রশ্ন হচ্ছে ভাই, হ্যাঁ নেমে আসবে। কেন নেমে আসবে? কারণ বর্তমান আওয়ামী লীগকে এই অন্তর্বর্তীকালে সরকার শুধু মনে করেন আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগকে সামনের নির্বাচন থেকে নিষিদ্ধ করছে। ইভেন আওয়ামী লীগের যে মার্কা, নৌকা মার্কা, সেই মার্কাটাকেও অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ করতে যাচ্ছে।
মানে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকবে না। এটাকে কেন্দ্র করেই সোহেল তাজের আজকের এই বক্তব্য। আপনার সোহেল তাজ যে তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে গোপনে, এটার আরো একটি প্রমাণ হচ্ছে পিনাকি ভট্টাচার্যর একটা আপনার স্ট্যাটাস। পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস দেন অনেকদিন আগে, মোটামুটি আপনার এক থেকে দেড় মাস আগে, হ্যাঁ। তখন তিনি বলছিল আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য সোহেল তাজ চুপি সারে বা মানুষের অন্তর্চক্ষুর আড়ালে তিনি কাজ করে যাচ্ছে। এবং পিনাকির এই স্ট্যাটাসকে ভিত্তি করে আপনার বাংলাদেশের দৈনিক পত্রিকা এই রিপোর্টাররা তারা রিপোর্ট পর্যন্ত করে। এখন কথা হচ্ছে ভাই, সোহেল তাজ কি পারবে আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য? হ্যাঁ, আমি যদি বলি হ্যাঁ পারবে। কেন পারবে? কারণ বর্তমান বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে এই সরকার কোন সরকার। উল্টো দিকে এখানে সীমাবদ্ধ নয়, এমপির আপনার ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি পর্যন্ত বলছে যে আওয়ামী লীগকে, এই যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করলো, উল্টো দিকে আওয়ামী লীগের আপনার নারায়ণগঞ্জের যে আইবি ওনাকে পর্যন্ত রাত দুইটা বাজে গিয়ে গ্রেফতার করে আনলো। এতে করে বোঝাই যাচ্ছে তারা আওয়ামী দমনে তারা লিপ্ত হয়ে গেছে। এটা কখনোই কোনো গণতান্ত্রিক দেশে ভালো কিছু বয়ে আনবে না। অতএব আওয়ামী লীগের ভিতরে সবাই তো খারাপ নন, এটা হচ্ছে আপনার আহ ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য। এখন কথা হচ্ছে ভাই সোহেল তাজকে নিয়ে। সোহেল তাজ যেভাবে বর্তমান আওয়ামী লীগের হয়ে কাজ করে যাচ্ছে, এখন সোহেল তাজকে অনেকেই আপনার সন্দেহ করেন, অনেকেই তাকে বাটপার কিংবা ভুয়া বলেন, কিন্তু আসলে তিনি কিন্তু ভুয়া নন। দেখেন পিনাকি কিন্তু পর্যন্ত আপনার এই সোহেল তাজকে নিয়ে একটা স্ট্যাটাস পর্যন্ত দেন এবং এই স্ট্যাটাসকে ঘিরে আমাদের বাংলাদেশের দৈনিক পত্রিকা তারা রিপোর্ট পর্যন্ত করে সোহেল তাজের এই কার্যকলাপ নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে সোহেল তাজ যে বললেন যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা এটাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার উঠিয়ে না নেয় তাহলে দুই দিনের ভিতরে ঢাকা শহরে এক কোটি মানুষ তারা নেমে আসবে।
সেনাপ্রধান কেন বাধা, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেনাপ্রধান বাধা, এটি এজন্যই বলছি যে সরকারের সাথে বিভিন্ন বিষয়ে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। বাধা হয়ে দাঁড়াচ্ছে ঠিক আছে, কিন্তু তিনি এখন পর্যন্ত কার্যকর কেন পদক্ষেপ নিচ্ছেন না? দেশ যে একটা চরম ব্যর্থতায় পর্যবসিত, ইউনূস সরকারকে যে আর কোনো দেখবার, আর কোনো সময় দেবার সময় নেই, এটি কেন করছেন না, এটি সবচেয়ে বড় প্রশ্ন। কারণ সেনাপ্রধান বাধা সর্বক্ষেত্রে হয়ে উঠেছেন। আপনারা সর্বশেষ যেটি জানতে পেরেছেন বা জেনেছি আমরা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাখোশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন। এমনকি এই যে মিয়ানমারের মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর উঠিয়ে দেওয়া ইত্যাদি নানা বিষয়ে সেনাপ্রধানের সরকারের সাথে দ্বিমত। যদিও এটি বিশ্বাস করাও যায় না যে সেনাপ্রধানের সম্মতি ছাড়া, সেনাপ্রধানের ইশারা ছাড়া যে এই কাজগুলো ইউনূস সরকার করছে, এটি কিন্তু সাধারণ মানুষ এটি বিশ্বাস করবে না। কারণ সেনাপ্রধানের বা সেনাবাহিনীর ইশারা ছাড়া বাংলাদেশে এখন কিছু হচ্ছে, এটি আসলে ভাবা যায় না। বেশিরভাগ মানুষই মনে করেন যে সেনাপ্রধানের ইশারাতে যা কিছু দেশে ঘটছে সবকিছু তার ইশারাতেই ঘটছে। মনে করবার মনে না করবার কোনো কারণ এখন পর্যন্ত জেনারেল ওয়াকার ঘটাননি। কারণ পাঁচ আগস্ট তিনি বলেছেন বলেছিলেন দেশের জনগণকে আশ্বস্ত করেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি। তিনি সরাসরি হয়তো দায়িত্ব নেননি, সরাসরি শাসন ক্ষমতাটা নিজের হাতে নেননি, কিন্তু একজনকে নিয়োগ করেছেন, একটা সরকারকে নিয়োগ করেছেন। আপনারা যে যাই বলুন না কেন, সেনাবাহিনী ছাড়া, আমি বারবারই বলি না যে এগুলো আন্দোলন ফান্দোলন কিচ্ছু না, সেনাবাহিনী ছাড়া এই সরকারকে, বিগত সরকারকে পতন ঘটানো অসম্ভব ছিল। এবং সেনাবাহিনী পতন ঘটানো ঘটিয়ে একটা সরকার গঠন করলো। গঠন করবার পর কি ঘটছে দেশের মানুষ দেখছেন। তো সেই জায়গায় সেনাপ্রধান যে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, কিন্তু এটা আলাপ হচ্ছে যে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আসলে বাংলাদেশের অবস্থাটা এমন ভয়ঙ্কর অবস্থা। আফ্রিকার দীর্ঘদিন যাবৎ যে হানাহানি দেশগুলো আছে, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, সেগুলোর থেকে কোনো পার্থক্য নেই। পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রের সাথে বাংলাদেশের কোনো পার্থক্য নেই। বাংলাদেশের রাজনীতি দেউলিয়া। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতাকে আপনি বিশ্বাস করবেন বলুন তো ভাই? আওয়ামী লীগ, বিএনপি, অন্য কেউ? এই যে গতকালকে আওয়ামী লীগের এক নেতা, বিশাল ডাকসাইটে নব্বইয়ের ছাত্র নেতা অসীম কুমার উকিল, তার ষোলোটা ফ্ল্যাট, চার পাঁচটা দোকানে সন্ধান পাওয়া গেছে বলেই আদালত সেগুলোতে রিসিভার নিয়োগের নির্দেশ দিয়েছেন। অসীম কুমার উকিল হয়তো কম কম চুরি করেছেন। ষোলোটা ফ্ল্যাটের দাম কত হবে, পাঁচটা দোকানের কত হবে, সব মিলে এক দেড়শো কোটি টাকার বেশি না, দুইশো কোটি টাকার বেশি না। কিন্তু এমন আওয়ামী লীগ নেতাও আছেন যে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। তাহলে অসীম কুমার উকিলকে আমরা ছোট চোর বলতে পারি। আবার বিএনপির কথা বলছেন, এই যে আজকে আপনারা হাসনাতদের বলেন না যে এরা একদম সম্পূর্ণ একদম নিম্নবিত্ত পরিবার থেকে, অসহায়, খেতে পারতো না, পড়তে পারতো না পরিবার থেকে এসছে। বিএনপির কটা নেতা জমিদার পরিবার থেকে এসছে দেখান তো ভাই। বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সব তো এই ধরনের পরিবার থেকে এসছে, এসে চুরি ডাকাতি করে ধনকুবের হয়ে গেছে। কাজেই বাংলাদেশের রাজনীতি ব্যর্থ। আজকে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আসলে দেশটা যে কোন দিকে যাবে, কোন পথে যাবে, সেটি একটা বড় প্রশ্ন। তারপরেও এই যে বর্তমানে যে একটা অরাজকতা চলছে, মাৎসন্যায় চলছে, এটির একটা অবসান হবে, নিশ্চিতভাবে হবে।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নটির উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য। নিঃসন্দেহে আমি তাই মনে করি।
দর্শক, আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফা দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল, সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে। এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য, তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুঁড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে। আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা জানাই। এটি অবশ্যই হামলা, পানি বোতল ছুঁড়ে মারা একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথা মাথায় নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না। কিন্তু কেন করা হলো, কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে। এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায়, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে, আন্দোলনে একটি পক্ষ ঢুকে সাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা, তাদের নাম তিনি বলতে চাননি। এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়, আন্দোলনকারীদের মাঝ থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে। এই হচ্ছে তার বক্তব্য। এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে, আপনারা দেখেছেন ফুটেজটি, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায় এটি ধরা পড়েছে। ক্যাপ ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুঁড়ে মারছে এবং এত স্মুথলি পানি বোতলটি উল্টো করে ছুঁড়ে মারলো, তার যে নিশানা তাতে অবাক হতেই হয়। বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয়, শিক্ষার্থী তো বটেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করলো এবং মাহফুজ আলম যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন, এর জন্য দায়ী করলেন, এমন একটি অবস্থানে থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে। পুলিশ যখন তার কাছে কৈফিয়ত চাচ্ছিল, সে বলছে কি করবে আমার, কি করবে? অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয়, এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমি বলছি না যে এটি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের কেউ হবে না, কিন্তু বাস্তবতা তো এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট বাটাই চোর, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এতে সমাধান মিলবে না, নিশ্চিতভাবে মিলবে না যদি তারা জড়িত না থেকে থাকে। আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের আটক করা হলো। চোর, ছাত্র, ছিনতাইকারী, ধর্ষক, লুটতরাজ, যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম, মবক্রেসি, তাদের সঙ্গে সংশ্লিষ্ট, এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজন আটক করা হলো, আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজন আটক করা হলো। একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহর উপর গাজীপুরে যে হামলা ঘটনা ঘটলো, সেখানে গণহারে ওই এক ওই দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে।
মাহফুজ আলম শুধু নয়, হাসনাত আব্দুল্লাহ বা হান্নান মাসুদ, সার্জিস আলমদের উপরেও এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা কোনটিকে সমর্থন করি না, কিন্তু তারা যেদিকে নিয়ে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপজ্জনক, তাদের জন্য বিপজ্জনক নিঃসন্দেহে। মাহফুজ আলম কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এ ধরনের আন্দোলন করতে দেওয়া হবে না। কেন এই কথা বলছেন এখন তিনি? যেসব আন্দোলনকে প্রশ্রয় দিয়েছেন, আশকারা দিয়েছে কারা, কাদেরকে পথ দেখানো হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য, মানে এগুলো পথ দেখিয়েছে কারা? এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি, বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গি সরকারের। যমুনা ঘেরাও করা হয় হাসনাত আব্দুল্লাহের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দির মধ্যে পৌঁছে যাওয়া হয়, যদিও পরবর্তীতে তা শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল। আমরা দেখলাম প্রচন্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন, তাদের মনে প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয়, আপ্যায়ন করা হয়। আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো, তাদের যে যৌক্তিক যে তিন দাবি, একটি হচ্ছে তাদের যে আবাসন সংকট সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ আবাসন ভাতা দিতে হবে। দ্বিতীয়
বাংলাদেশে কি এখনো শেখ হাসিনার পুলিশ অবশিষ্ট আছে? আপনাদের কি মনে হয়? বাংলাদেশ পুলিশের মধ্যে কি এখনো শেখ হাসিনার দূসররা, ফেসিবাদের দূসররা, ফেসিস্ট পুলিশ রয়েছে? তা না হলে বিগত সময়ে যে ধরনের অভিযোগ ছিল যে পুলিশ অনেক বেশি আগ্রা মানে আগ্রা আগ্রাসন দেখায়, পুলিশ অনেক বেশি অ্যাগ্রেসিভ, পুলিশ মানুষের বন্ধু না হয়ে আওয়ামী লীগের বন্ধু হয়েছে, সাধারণ মানুষের বন্ধু হয়নি, এ ধরনের অনেক অভিযোগ আমরা দেখছি। আচ্ছা, এই যে ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পর পুলিশ কি এখনো দিল্লি থেকে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করে, নাকি পুলিশকে এখনো ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের দূষররা চালায়? কোনটা আপনারা আমাকে একটু বলেন তো, পুলিশকে আদৌ কারা চালাচ্ছে? এই সরকার ক্ষমতায় আসছে, তাদের যে লক্ষ্য ছিল, তাদের প্রতি সাধারণ মানুষের যে ইয়া ছিল, চাহিদা ছিল বা ইচ্ছা ছিল বলেন, বা ধরেন আপনার সাধারণ মানুষ চেয়েছিল যে এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, কিন্তু হয়েছে কিন্তু পুরো উল্টা, পুরো উল্টা, মানে মুদ্রার এপিঠ ওপিঠ। এই সরকারের শাসনামলে আনসারদেরকে পুলিশ বেধড়ক মেরেছে, মাদ্রাসা শিক্ষকরা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় গিয়েছিল, পুলিশ পিটিয়েছে, টিয়ার শেল মেরেছে, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমেছিল, তাদের যৌক্তিক দাবি দেওয়া দেয়, পুলিশ পিটিয়েছে। মানে গত সরকারের শাসনামলে পুলিশ যা যা ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, এই সরকারের আমলে আরো তার থেকে বেশি হিংসাত্মক বা ভয়ানক ভূমিকা অবতীর্ণ হয়েছে। যদিও বলা হচ্ছে সাড়ে তিন হাজারের মতো পুলিশকে হত্যা করা হয়েছে, সেই পুলিশ হত্যার বিচার হয় নাই, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, পুলিশের মনোবল নাই, পুলিশকে মনোবল ফেরাতে হবে, কিন্তু আমরা তো সেটা দেখতে পাচ্ছি না। তাহলে কি এই পুলিশগুলা স্বৈরাচারের দূষর? যে পুলিশগুলো আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বরতম হামলা চালাইলো, এই পুলিশগুলা কি আহ আওয়ামী লীগের নিয়ন্ত্রণে চলে নাকি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে চলে? কোনটা? আসেন ভিডিও দেখি।
এগুলো আমাদের উপর নিক্ষেপ করছে এই পুলিশ। এখান থেকে যাবো না, পারলে মাইরে ফেলেন। মেরে প্রত্যেকটা শরীরে ভেতরে ভেতরে দাগ করে ফেলছে।
নড়বো না, মাইরে ফেলেন। যাবো না এখান থেকে, যাবো না, পারলে মাইরে ফেলেন। যাবো না এখান থেকে, এক পাও নড়বো না, এক পাও নড়বো না এখান থেকে। মাইরে ফেলতে পারলে মাইরে ফেলেন, আরো যদি টিয়ারশেল মারতে চায়, বোম মারতে চায়, মাইরে ফেলুন।
তাহলেও অবাক হওয়ার কিছু নেই। বাংলাদেশের জনগণের একটা বড় অংশ এখনো সেনাপ্রধানের দিকে তাকিয়ে আছেন বলে দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। কারণ বর্তমান বাংলাদেশের বেহাল দশায় একমাত্র সেনাবাহিনীই পারে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হতে। এখন দেখার কে আগে কাকে মাত দিতে পারে। ব্যুরো রিপোর্ট, news বর্তমান।
অস্থিরতা অব্যাহত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, আর সেই অস্থিরতার আবহে এবার তীব্র প্রতিক্রিয়া জানালো ভারত সরকার। এবং জানা গিয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সমস্ত কার্যকলাপের ওপর এবার নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এই নিষেধাজ্ঞাকে ভারত সরকার গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে বর্ণনা করলো।
অস্থিরতা অব্যাহত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। সেই অস্থিরতার মাঝে তীব্র প্রতিক্রিয়া ভারতের। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে অন্তর্বর্তী সরকার। এবার সেই নিষেধাজ্ঞাকে ভারত গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে বর্ণনা করল। পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে যথাযথ প্রক্রিয়া ছাড়াই একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা একটি উদ্বেগজনক ঘটনা। ভারত বাংলাদেশে দ্রুত এবং সুষ্ঠু নির্বাচনের জন্য স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়েছে। উল্লেখ্য, এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, যথাযথ প্রক্রিয়া ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উদ্বেগজনক। গণতন্ত্র হিসেবে ভারত স্বাভাবিকভাবেই রাজনৈতিক স্বাধীনতা হ্রাস এবং গণতান্ত্রিক স্থান সংকুচিত হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশে দ্রুত, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনকে দৃঢ়ভাবে সমর্থন করে।
Airbase. I mean, these are security uh, issues that pertain to the government of Bangladesh.
বিশেষজ্ঞরা বলছেন, এই বিবৃতিটি এমন সময় এসেছে যখন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে ভার্চুয়াল মাধ্যম সহ আওয়ামী লীগের সমস্ত রকম কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তের পর বাংলাদেশের রাজনীতিতে তীব্র উত্তেজনা শুরু হয়। পাশাপাশি বর্তমান সরকারের এই সিদ্ধান্তকে আওয়ামী লীগ ফ্যাসিবাদী বলেও অভিহিত করেছে এবং স্পষ্টভাবে বলেছে যে তারা এই নিষেধাজ্ঞাকে স্বীকৃতি দেবে না এবং গণতান্ত্রিকভাবে এর বিরোধিতা চালিয়ে যাবে। উল্লেখ্য, আওয়ামী লীগের এক্স হ্যান্ডেলে আওয়ামী লীগ একটি বিবৃতি জারি করে জানিয়েছে, আমরা অন্তর্বর্তী সরকারের এই স্বৈরাচারী সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছি। আওয়ামী লীগ ইউনূস সরকারের এই স্বৈরাচারী সিদ্ধান্তকে আর মানে না। দলটি ভবিষ্যতেও নির্ধারিত পথে তাদের কার্যক্রম চালিয়ে যাবে। দলটি আরও বলেছে যে বাংলাদেশের স্বাধীনতা তাদের নেতৃত্বেই সম্ভব হয়েছিল এবং এখন এটি নিষিদ্ধ করার মাধ্যমে দেশের গণতান্ত্রিক ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরপর আগাছার মতো এবং ব্যাঙের ছাতার মতো সমন্বয়কদের জন্ম নেয় এবং সমন্বয়করা বিভিন্ন জায়গার মধ্যে তাদের পাওয়ার শো করতে থাকে এবং জনগণকে অতিষ্ঠ করে ফেলে এবং অন্যান্য রাজনৈতিক যেসব যে সকল কর্মী আছে তাদেরকে মারধরের উপর রাখে। কিন্তু চার পাঁচ মাস পরে কিন্তু তার চিত্র পরিবর্তন হয়ে যায়। জনগণ ফুঁসে গিয়ে এই সকল কথিত সমন্বয়কদেরকে জায়গা জায়গা গণধোলাই দিতে থাকে এবং মায়ের উপর রাখে। এর কিছু পরবর্তী সময়ে কিন্তু ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় একটি দল গঠন হয়, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এরপরে সমন্বয়ক নামটা আস্তে আস্তে মুছে যায়, তবুও কিছু সমন্বয়করা মানুষ গণধোলাইয়ের উপরে রাখে। এরপরে জাতীয় নাগরিক পার্টি গঠিত হওয়ার পর তারাই বলে দেয়, কেউ যদি সমন্বয়ক পরিচয় দেয় তাহলে তাদেরকে গণধোলাই দিবেন বা অনৈতিক কাজে জড়িত থাকলে তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। এখন সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ, এখন শুধু এনসিপির পরিচয় দেওয়া হয়, এনসিপির নেতা এবং উপদেষ্টার পরিচয়ে তারা চলছে। এখন সমন্বয়ক পিটানো বন্ধ হয়ে গিয়েছে, এখন কি তাহলে উপদেষ্টাদের পিটানো হবে? গতকাল রাতে দেখতে পেলাম মাহফুজ আলম ছাত্রদের সকালে আন্দোলন ছিল, রাতে সে বক্তব্য দিতে গিয়েছে, সেখানের মধ্যে একটা ছেলে বোতল মেরে দিয়েছে মাহফুজ আলমের মাথায়। সেখানে কিন্তু অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে ওই ছাত্র। আমরা অবাক হয়ে গেলাম, সে উপদেষ্টা মাহফুজ আলমকে এভাবে করে পিছের থেকে বোতল একটা মেরে দিল। মানে মানুষের মধ্যে এত একটা ক্ষোভ, রাগ জন্ম নিয়েছে যে উপদেষ্টাদেরকে এখন ছাড় দেওয়া হচ্ছে না, সামনে পেলে উপদেষ্টাদেরকে সমন্বয়কদের মতো গণধোলাই দেওয়া হবে। এটাই কিন্তু বাস্তবে ঘটতে যাচ্ছে সামনে, কারণ উপদেষ্টারা যেসব ডিসিশন নিচ্ছে, উপদেষ্টারা বাংলাদেশটাকে ঠিকভাবে চালাতে পারছে না, বরং মব ভায়োলেন্সকে সাপোর্ট দিচ্ছে। ওদের পৃষ্ঠপোষকতায় কিন্তু জাতীয় বিনোদন পার্টি, জাতীয় নাগরিক পার্টি যারা নেতৃত্বে আছে তাদের মাধ্যমে বাংলাদেশের মধ্যে মব ভায়োলেন্সের সৃষ্টি হচ্ছে। সন্দেহভাজন লোকদেরকে, যাদেরকে পছন্দ করে তাদেরকে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে মারা হচ্ছে। গত কিছুদিন আগে দেখতে পেলাম মার ফাতিয়া কালকে তার মা মারা গিয়েছে, তাকে জোর করে পুলিশে ধরিয়ে দেওয়া হয়েছে। পুলিশকে বলতেছে, আল্লাহর কসম করে বলতেছে, আমার মা মারা গিয়েছে কালকে, আমার মার ফাতিয়া, আমি ফাতিয়াটা দিতে দেন, দিতে দেয়নি, পুলিশ তাকে ধরে নিয়ে গিয়েছে। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব চিত্র। এভাবে করে বাংলাদেশ একটা দেশ চলতে পারে না। বাংলাদেশের মানুষ খুবই কষ্ট আছে, বাংলাদেশের মানুষকে কোণঠাসা করে রাখা হয়েছে আওয়ামী লীগের নামে ট্যাগ লাগিয়ে। বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে সমর্থন করে। এখানে সকলেই তো দোষী ছিল না, অনেকেই নিরীহ ছিল। সকল নিরীহকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তার মা অসুস্থ দেখতে গিয়েছে, ধরে নেওয়া হচ্ছে। তার বাবা মারা গিয়েছে, দেখতে গিয়েছে, ধরে নেওয়া হচ্ছে। বাবাকে না পেলে ছেলেকে ধরে নেওয়া হচ্ছে, স্বামীকে না পেলে স্ত্রীকে জেলে ভরে দেওয়া হচ্ছে। এভাবে করে টর্চার, দমন, নিপীড়ন করে একটা দেশে কি গৃহযুদ্ধ লাগানো হচ্ছে? একটা শ্রেণীকে এমন ভাবে মনের মধ্যে ক্রোধ সৃষ্টি করে দেওয়া হচ্ছে যাতে তারা দেওয়ালে পিঠ খেয়ে গেলে তারা সশস্ত্রভাবে নেমে পড়ে। এভাবে তো হতে পারে না। এরকম বেশি দমন নিপীড়ন করলে, টর্চার করলে একটা দেশে তো গৃহযুদ্ধ আসন্ন হয়ে পড়ে। কারণ দেয়ালে পিঠ খেয়ে গেলে মানুষ তখন চিন্তা করে, আমি তো এমন মরা এমনিই মরে যাবো, তো আমি একবার যুদ্ধ করেই মরে যাই। আমার যেখানে বাপ মা সেফ না, আমার মা সেফ না, আমার স্ত্রী সেফ না, সেখানে আমার বেঁচে থেকে লাভ কি?
তাই নয় কি? তার সমন্বয়ককে যেভাবে গণদোলাই দেওয়া হয়েছে, যত অপকর্ম করেছে, এখন কি সামনে উপদেষ্টাদেরকেও যেখানে পাবে সেখানে জনগণ রাগে খুবই গণদোলাই দিবে? আমার তো মনে হচ্ছে তাই হবে। অলরেডি গতকালকে তার নমুনা দেখিয়ে দিয়েছে একজন ছাত্র।
বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে কিন্তু যেমন বাংলাদেশের মাঠ রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারছে না বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে সফল হচ্ছে না, ঠিক একইভাবে আন্তর্জাতিক যে সকল পরিমণ্ডল রয়েছে সেই সকল আন্তর্জাতিক পরিমণ্ডলেও যে সমস্ত মামলা মোকদ্দমা বা কর্মকাণ্ড পরিচালনা করছে সেই সকল কর্মকাণ্ড থেকেও যে খুব একটা সুবিধা করতে পারছে তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আর্জি পেশ করেছে, বিভিন্ন ধরনের আবেদনও কিন্তু দিয়েছে। তবে ইতিমধ্যে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার বলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেই রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু ইতিমধ্যে নিষিদ্ধ করে দিয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে সেই নিবন্ধনও কিন্তু স্থগিত করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ না পারবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করতে। একইভাবে তারা নির্বাচনে যাওয়ার যে একটি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে কথাবার্তা বলছিল সেই নির্বাচনে যাওয়ার বিষয়টি কিন্তু এখানে নিবন্ধন বাতিল হওয়ার মাধ্যমে অনেকটাই থমকে গেছে। তাহলে এখন বাংলাদেশ আওয়ামী লীগ প্রকৃতপক্ষে কি করবে বা বাংলাদেশ আওয়ামী লীগ কি করছে, এখন আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো না। আমি মূলত আন্তর্জাতিক আদালতে ভারতীয় আইনজীবী ফোরাম কর্তৃক শেখ হাসিনার বৈধতা প্রসঙ্গে একটি রিট করা হয়েছে, আমি সেই বিষয়ে কথা বলবো। তবে এর পূর্বে একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যদি বাংলাদেশে পুনরায় রাজনৈতিক মাঠে ফিরতে চায় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের কাছে দুটি জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে প্রমাণ করা আন্তর্জাতিক পরিমণ্ডলে, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে শেখ হাসিনাকে বৈধ প্রমাণ করে, অর্থাৎ বৈধ প্রধানমন্ত্রী হিসাবে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন উনি, এটি প্রমাণ করে বাংলাদেশে ফিরে আসতে হবে। এবং এটি প্রমাণিত হয়ে গেলে আন্তর্জাতিক পরিমণ্ডল যেমন শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় বসতে সহযোগিতা করবে, ঠিক একইভাবে এই সকল তথ্য প্রমাণাদির ভিত্তিতে বাংলাদেশের জনগণও বুঝতে পারবে যে শেখ হাসিনা প্রকৃতপক্ষে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং ওনার ক্ষমতায় বসতে কোনো সমস্যা নেই। এবং জনগণের যে সকল ক্ষোভ রয়েছে, যে জনগণের যে সকল দাবি দাবা রয়েছে, অর্থাৎ অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই অবাধ সুষ্ঠু নির্বাচন যদি উনি ক্ষমতায় বসে দিয়ে দেন তাহলে আমার মনে হয় বাংলাদেশের জনগণ এই বিষয়টি অ্যাকসেপ্ট করে নেবে। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক যে পরিমণ্ডল রয়েছে সেই পরিমণ্ডলে যদি শেখ হাসিনা নিজেকে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে প্রমাণ করতে না পারেন তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে দীর্ঘ সময় এবং রাজনীতিতে ফেরার জন্য, অথবা তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, গণজাগরণ সৃষ্টি করতে হবে, গণজোয়ারের সৃষ্টি করতে হবে, যে গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে হয়তোবা একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করাতে বাধ্য হবে, অথবা নির্বাচনে তাদের যে অংশগ্রহণ সেই অংশগ্রহণ এবং তাদের যে নিষেধাদেশ রয়েছে সেটি উঠিয়ে নিতে বাধ্য করবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে। তখন জনগণ সিদ্ধান্ত নেবে প্রকৃতপক্ষে আসলে তারা কাদেরকে ক্ষমতায় আনবে। এই হচ্ছে একটি ফর্মুলা। এখন দ্বিতীয় যে ফর্মুলা সেটি আমি প্রথম পয়েন্টে বলেছি, অর্থাৎ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে এখনো বাংলাদেশের বৈধ বা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে প্রমাণ করা। এই বিষয়ে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন অনলাইন পোর্টাল, বিভিন্ন টুইটার অ্যাকাউন্ট যারা সাধারণত বিদেশি এবং আইনজীবী ফোরামের সাথে জড়িত, অর্থাৎ আওয়ামী লীগের লবিং তদবির করছেন এবং তারা আইনি পরামর্শ দিয়ে থাকেন। আমাদের দেশের ভাষায় বা আমরা যেটিকে স্বাভাবিকতই চিনে থাকি যে কনসালটেন্ট ফার্ম হিসেবে আমরা সব থেকে বেশি বা ব্যাপকভাবে তাদেরকে চিনে থাকি। তারা মূলত যে সকল আর্টিকেল ওয়েবসাইট পরিচালনা করেন তাদের মধ্যে the diplomat কিন্তু সব থেকে উপযুক্ত এবং এই the diplomat যেটি, এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে যে সকল আইনি প্রক্রিয়া চলে রাজনৈতিক পরিমণ্ডলগুলোতে, সেগুলো কিন্তু তারা সবসময় আপডেট দিতে থাকে।
তা আমার ধারণা গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিয়েছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হইলো, সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তা ভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে? না, থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলানারে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে, আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখে সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিজ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরেও তিনি নিজ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে সর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পায়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে, কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সব বাংলাদেশ দেখছে এগুলো, আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদা তো কোনো কারণই দেখি না। এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না, এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আমজনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতে কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন?
কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি চলতেছে এবং দেশের রাজনীতির প্রেক্ষাপট ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই নিউজগুলো দেখে কিন্তু আমরা মানে অনেক কিছু ধারণা করতে পারি এবং এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছি আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করে। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।